আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? শীতের সকালে কুয়াশা ভেজা আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আমি আমার নানু বাড়ির পাশে আর কি ভিডিওটা করছিলাম। প্রচুর কুয়াশা পড়েছিল আর কি। আর এই যে নানু বাড়ির পাশে যেহেতু একটা সরিষা ক্ষেত ছিল, তো আমি প্রতিদিনের মতো আজকেও হাঁটতে চলে এলাম। প্রচুর কুয়াশা ছিল আর কি, দূরের কোনো কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল না। আর রোদও তখন পরপর দুই দিন আর কি ওঠেনি, যার কারণে শীতটা প্রচুর ছিল। আর যেহেতু গ্রামের চারিপাশে প্রচুর গাছ ছিল, সেজন্য আর কি বাতাসটা বেশি ছিল। আর এই যে শীতের সকালে টাটকা টাটকা খেজুরের রস খেতে ভালোই লাগে। গ্রামে এসেছি আর খেজুরের রস খাবো না শীতের সকালে, সেটা তো হতেই পারে না। আর এই যে এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও আর কি, তখন একটু রোদ উঠেছিল আর কি। তো এটা হচ্ছে নানির বাড়ির পিছনের দিকে প্রচুর সরিষা ক্ষেত ছিল, তাই আর কি ভিডিওটা করা। যেহেতু দুই দিন পরে রোদ উঠেছে তো একটু ভালো লাগছিল। আর যে বিকেলের দিকে আমার ছোটো মামি আর আমার আম্মু পিঠা বানাচ্ছিল। আমাদের গ্রামে এটাকে বলে কাঁচি পোড়া পিঠা। আর এই পিঠাটা হচ্ছে খেজুরের রসে ভেজানো হয়, তখন ওই পিঠাটার নাম হয়ে যায় ভিজনা পিঠা। আর এই পিঠাটা বানানোর অনেকগুলো প্রসেসিং আছে, তবে খেতে অনেক বেশি ভালো লাগে আর কি। আর এই যে পিঠাগুলো যখন বানাচ্ছিল তখন ভিডিওটা করেছিলাম। পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে, সেটা খেজুরের গুড় দিয়ে খেতে ভালো লাগে। আবার যখন ভিজনা পিঠা হয়, এই পিঠাটা হচ্ছে বেশিরভাগ সময় সন্ধ্যের দিকে বানানো হয়, সারা রাত আর কি খেজুরের রসে ভিজিয়ে পরের দিন সকালে আর কি খাওয়া হয়, তখন আর কি অন্য একটা টেস্ট লাগে। আর যদি বিকেলে যখন বানায় তখন যদি চুলার পাশে বসে আর কি এরকম পিঠার সাথে একটু খেজুরের গুড় দেখা যায় তাহলে ভালোই লাগে। আর এই যে পিঠা বানানোর সময় আর কি একটা পিঠা আমাকে দেওয়া হয়েছিল, তো পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগছিল, কারণ পিঠার মধ্যে আর কি নারিকেল দেওয়া ছিল। আর এখানে ছিল হচ্ছে খেজুরের গুড়, আর খেজুরের গুড়ের সাথে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগছিল, তাই জন্য আর কি আমরা সবাই এই পিঠাটা দিয়ে আর গুড় দিয়ে খাচ্ছিলাম, তো ভালো লাগছিল। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও আর কি। এই যে সারা রাত আর কি পিঠাটা খেজুরের রসে ভিজানো ছিল, পরের দিন সকালে ঠান্ডা ঠান্ডা শীতের সকালে খেতে ভালো লাগছিল আর কি। এটা আমাদের অঞ্চলে বলে ভিজনা পিঠা, তবে অনেকে এই পিঠাটাকে বলে দুধ চিতই, কিন্তু এটা মেইনলি বানানো হয় খেজুরের রস দিয়ে।